হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, কিন্তু খুব শর্টভাবে। সেটা হলো পুঁই ডাঁটা দিয়ে আর কাঁকড়া দিয়ে তরকারি। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও, আর তোমরা কীভাবে বানাও সেটাও কমেন্টে জানিও। তো আমি করব আলু, কচু আর পটল পুঁই ডাঁটা দিয়ে একটা স্পেশাল জিনিস দিয়ে, সেটা আমার খুবই প্রিয়। সেটা হলো দেখো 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 ক্যাকড়া। ক্যাকড়া দিয়ে পুঁই ডাঁটা, কচু, বেগুন, আলু দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তো আমি এগুলো একটু আগে ভেজে নিই, তারপরে দেব পুঁই ডাঁটাটা। তো আমি এর মধ্যে শাক দিইনি, শুধু ডাঁটাগুলো দিয়েছি। তো এই যে দেখো কাঁকড়াটা একটু ভেজে নিই। কে বলে কাঁকড়া ভাজতে নেই, আমি তো কাঁকড়া ভেজেই রান্না করি। তো যাই হোক, এবারে দেখো নাড়াচাড়া করে এবার ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটা দিয়ে দু চারবার নেড়েছি, নাড়াচাড়া করে তারপর দিয়ে দিয়েছি জল, জলের উপরে দিয়ে দিয়েছি সর্ষে লঙ্কা বাটা। তো এই রান্নাটা একবার করে খেয়ে দেখো, আর যারা যারা করে খেয়েছো তারা তো জানোই এর স্বাদ কেমন। তো এই যে ভালোভাবে এবার সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখো এবার ধনিয়া পাতা ছিল, তো ওর মধ্যে দিয়ে দিলাম, নামিয়ে নিলাম আগে সেদ্ধ করে, তারপরে এই যে দিয়ে দিলাম ডাল। ডালটা একটু মানে ক্যামেরা অন করতে গিয়ে একটু কালো হয়ে গেছে, তোমাদের জন্যই, তোমাদের দেখাবো বলেই। তো এখানে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর দু কোয়া রসুন বাটা, পাঁচফোড়ন আর হচ্ছে তেজপাতা। তো এই যে দেখো নাড়াচাড়া করে তারপরে আমি এবার এই যে তরকারিটা দিয়ে দিলাম। দু একটা ছোটো ছোটো কাঁকড়া ছিল। আর যারা চিনি খাও না তারা চিনি দেবে না, আর যারা চিনি খাও তারা অবশ্যই চিনি দিয়ে রান্নাটা করবে। আমি তো চিনি না দিয়ে খেতে পারি না। যাই হোক, নাড়াচাড়া হচ্ছে, হয়ে গেল প্রায় তরকারিটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই।